ভোটরক্ষক কমিটির উদ্যোগে গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় চলছে ভুয়ো ভোটার অনুসন্ধানের কাজ। আজ মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 নম্বর ব্লকের পলাশী গ্রামে অঞ্চল সভাপতি আরশেদ আলীর নেতৃত্বে চলল ভুয়ো ভোটার অনুসন্ধানের কাজ। কি বলেছেন তিনি সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আজকের কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির সিদ্ধান্তে যে আমাদের ভুয়ো ভোটার, যেমন আমাদের রানীনগর টুয়ে অনেক প্রায় 6,000, 6 থেকে 7,000 এই অন্যান্য স্টেটের ভোটার, ভুয়ো ভোটার এই তালিকাভুক্ত হয়েছে। আমরা যেমন আমাদের মুখ্যমন্ত্রী ওনার সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই ভুয়ো ভোটার ধরার জন্য আমাদের বাহাদুরপুর অঞ্চলে একটা ট্রেনিং হয়েছে। এই ট্রেনিংকে কেন্দ্র করে আমাদের প্রত্যেকটা বুথে ভুয়ো ভোটার যেন না থাকে, ভোটার তালিকা সংশোধন হয়। যেহেতু আমাদের নির্বাচন কমিশনের উপর আস্থা নেই, তার জন্যে আমাদের তৃণমূল দলের তরফ থেকে আমার আমডাহারা অঞ্চল এবং গোটা ব্লকের আব্দুর রব সাহেবের নেতৃত্বে আমরা গোটা ব্লকের এই ভুয়ো ভোটার সংশোধনের কাজ আমরা
চালাচ্ছেন।
চালাচ্ছি।
আচ্ছা, আপনার এই যে আমডহরা এলাকায় একটা বিশাল বড় পঞ্চায়েত, প্রায় 30টা মেম্বার না কত?
29টা।
29টা মেম্বার। এত বড় এলাকা আপনি কিভাবে মানে গোটা বাড়ি বাড়ি গিয়ে কিভাবে তদন্ত করছেন?
দেখুন, দলটা হচ্ছে নেটওয়ার্ক সিস্টেম। আমি প্রত্যেকটা জায়গায় আমি ভাগ করে দিয়েছি। যেমন বিএলএ আমাদের তৈরি করা হচ্ছে প্রত্যেকটা বুথে একটা করে, তাদেরকে বিভিন্ন বুথে আমরা মানে পাঠিয়ে দিচ্ছি। তারা এই সমস্যাগুলো সমাধান করবে এবং আমাদের ভুয়ো ভোটার মানে তালিকা যেন নিখুঁতভাবে হয়, এই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আচ্ছা, আপনার এলাকায় কি এক একটা ভুয়া ভোটার পাওয়া গেছে?
যাই হোক, কিছু না কিছু থাকবে।
এখন পর্যন্ত আপনার এলাকায়?
এখন পর্যন্ত আমরা আশা করি পাইনি, তবে এটা আমাদের বাইরেকার নাও যদি থাকে তা তবুও আমাদের অনেক হয়তো ডাবলিং ভোট এবং ই ভোট এসবগুলো অনেকই পাওয়া যাচ্ছে, সেসবগুলো আমরা চেষ্টা করছি সেগুলো সংশোধনী করার।
আচ্ছা, যদি পাওয়া যায় তাহলে তার উপর কি আপনাদের অ্যাকশন হবে?
আচ্ছা, যদি পাওয়া যায় সঙ্গে সঙ্গে আমি ব্লক সভাপতিকে জানাবো, আমরা জেলার অপূর্ব সরকারকে, আমাদের যিনি বস জেলার, তাকে জানাবো। তারা হয়তো জেলা রাজ্যে পাঠাবে তার অ্যাপসে। সেটা নিয়ে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। যেহেতু আমরা প্রশাসনিক দিক দিয়ে আমরা অত বিশ্বাস করছি না, আমাদের দলগত দিক দিয়ে আমাদের হাইকমান্ড যেটা করবে সেটাই আমাদের শিরোধার্য।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম আরশেদ আলী, আমি আমডাহারা অঞ্চল প্রেসিডেন্ট।